Hello আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাংলাদেশে কয়দিন অনেক যুদ্ধ হয়েছে, বলতে ছাত্র আন্দোলন হয়েছিল, তো ছাত্রদের অবশেষে জয় হয়েছে। তো আজকে আমি ওমর অন ফায়ারের সাথে গেম খেলতেছিলাম CS rank. আমি, ওমর, তামিম, সজীব, আমরা চারজন। তো অপোনেন্ট প্লেয়ারের সাথে পড়ছে, তো তাদেরকে আমরা চিনি না। তো আশা করছিলাম যে এই ম্যাচ আমরা জিতব, কিন্তু দুর্ভাগ্য আমরা হেরে গিয়েছি। কারণ ওমর পিসিতে খেলতেছিল আর আমরা তিনজনে ফোনে খেলতেছিলাম। আমাদের আর কি বলবো, কপালটাই খারাপ ছিল। ওর সাথে খেললাম একটা ম্যাচ, তাও হেরে গেলাম। তো পরের খেলাতে আমরা জিতছিলাম, তো এই খেলাতে আমরা হেরে গেছি। তো এই ভিডিওতে ফটাফট 1000 লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ওমর অন ফায়ারের সাথে গেম যদি খেলতে চান, চালু চালু 1000 লাইক করে দিন, তাহলে আপনারাও খেলতে পারবেন ইনশাল্লাহ। তো ও পিসিতে খেলতেছিল আর পিসি প্লেয়ার পড়ছে, তো ফোন প্লেয়ার কিভাবে পারবে? তো ওমর একটা নক করছিল, ওটাকে আমি কিল কনফার্ম করলাম। তার ভিতরেই আমি শেষ, আমারও লাইফ শেষ। তারপর আর কি করার। তো ম্যাচ দেখতে থাকুন, মজা করতে থাকুন, উপভোগ করুন। আর ভিডিওতে ফটাফট লাইক দিয়ে দিন, 1000 লাইক, বেশি না 1000 লাইক, আমার অত লাগবো না। অনেকে বলে যে 1000 1200, 1000 1200 বলতে কি 1 লাখ 2 লাখ লাইক চায়, অনেকেই চায়, কিন্তু আমি চাই নাই। আপনারা 1000 লাইক দিলেই এনাফ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ। আর আমার ফুফাতো ভাই যখন শুনছে আমি গেম খেলতেছি ওমর অন ফায়ারের সাথে, তখন ওরা মেসেজ দেওয়া শুরু করে দিছে, ওরাও খেলবে, অনেক আশা ছিল। তারপরে ওমর অন ফায়ারের একটা কাজ ছিল, তো গেম থেকে বের হয়ে চলে গেছে। তো আমি, তামিম, সজীব খেলছিলাম। আপনারা যদি খেলতে চান তাহলে ভিডিওতে লাইক করেন আর সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ হবে। নেক্সট ম্যাচ ওমরের সাথে আবারও খেলবো, আপনারা দেখবেন, খেললেই ভিডিও আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। ওমর অন ফায়ার অনেক ভালো গেম খেলতে পারে। পিসিতে তো হাত অতটা রানিং নেই, ফোনেও ভালো খেলে, অনেক অনেক ভালো খেলে ফোনে। আমি ওর সাথেও খেলছি অনেকবার আগে। আর এদিক দিয়ে মনে করেন মেসেজ দেওয়া শুরু করে দিছে, পরে আর কি করার, মেসেজই আর সিন করি নাই। ওমরের সাথে খেলতেছি তাই ওরা অনেক মেসেজ দিতেছিল। তো ভিডিওটা উপভোগ করেন, কথা না বলি আপনারা ভিডিওটা উপভোগ করেন, কিভাবে আমরা হেরে গেছি এটার উপভোগ করেন।
হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি কিন্তু গেমার না, আমি শখ কইরা গেম খেলি, রাত্রের বেলা বন্ধুরা মিলা গেম খেলি। তো আমি শখ কইরা গেম খেলি, আমি এমন না যে গেমার it's কাব্য পরে ট্রিপল আর এদের মতো আমি গেমার না। আমি আসলে আগে পাবজি খেলতাম, তো তামিমের বলার কারণে আমি Free Fire খেলতেছি। তো আগে আমি অনেক পাবজি খেলতাম, এখন Free Fire খেলি, পাবজি এখন খেলা হয় না। আর পাবজিতে অনেক র্যাম হওয়াতেই অনেকেও পাবজি খেলে না, সবাই Free Fireই খেলে। তো আমাকে সাপোর্ট করেন আপনারা, প্লিজ সাপোর্ট করলে আমি অনেক খুশি হবো। আমার ভিডিওতে লাইক অবশ্যই করে দিন, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে আর সাবস্ক্রাইব করে দিন। তো ভাগ্য অনেক খারাপ ছিল, তাই আমরা হেরে গেছি। অনেক অনেক ভাগ্য খারাপ ছিল আসলে, বলতে হারতে হারতে শেষ, এক রাউন্ডও জিতি নাই। আপনারা দেখেন, মজা করেন। আর ওমর আসলে অনেক ভালো গেম খেলে, ও খারাপ কোনো গেম খেলে না, অনেক ভালো গেম খেলে। ও আগে গেমিং চ্যানেল ছিল Free Fireের, তা অবশ্য আপনারা সবাই জানেন। আমার কোনো গেমিং চ্যানেল নাই, আমি কোনো গেম টেম অত ভালো খেলতে পারি না। অবশ্য পাবজি খেলতাম, পাবজিতে ভালো লাগতো তাই খেলতাম, পাবজিও মোটামুটি পারতাম। তো আস্তে আস্তে Free Fire খেলতে খেলতে আমিও মোটামুটি পারি। কিন্তু এইখানে পিসির প্লেয়ার পড়ার কারণে মাথাই খারাপ হয়ে গেছে, ওদের সামনে দাঁড়াইতেই পারলাম না। কিন্তু তামিম অনেক ভালো খেলে, অনেক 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 ভালো খেলে। তামিমে অনেকগুলা কিল করছে, পিসি প্লেয়ারও মায়রা ধুমায়া দিছে, ওইটা ব্যাপার না। কিন্তু তামিম আমাদের ব্যাচের ভিতরে তামিম সবচেয়ে ভালো গেম খেলে, অনেক অনেক ভালো গেম খেলে। সজীবও অবশ্য ভালো খেলে, তামিমের থেকে একটু কম, কিন্তু তামিম অনেক ভালো গেম খেলে। এই যে ওমর আমাকে রিভাইভ দিতে আসছিল, পরে ও আর কিল করতে পারেনি, ও মরে গেছে। আমরা দুর্ভাগ্যবশত হেরে গিয়েছি, ম্যাচ হেরে গিয়েছি। কপালই খারাপ ছিল আমাদের, আমাদের জিতা কপালে ছিলই না। আমরা টোটালি 0-4-এ হারছি, 0-4-এ হারছি, টোটালি 0-4-এ। আমাদের অনেক কষ্ট লাগছে। ভিডিও শেষ, আপনার অনেক আশা করি অনেক সুন্দর উপভোগ করছেন আমাদের হারার দৃশ্যটা। তামিম MVP হয়েছিল। তো কি ওয়েট করুন নেক্সট ভিডিওর জন্য। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে 1000 লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।